৫ অগাস্টের পরে আমাদের এই যে জাতীয় ঐক্যমত্যের কথা আসছে, এবং আমরা যেহেতু, আমি আমার সহ আলোচককে ধন্যবাদ দিতে চাই, তিনি খুবই নিরেট একটা সত্য কথা খুব সহজ করে বলেছেন যে Bangladesh এর সমাজে বিশেষত পলিটিক্যাল এই সার্কেলের মধ্যে ৫ অগাস্টের আগে গণ অভ্যুত্থান, বিপ্লব এই শব্দগুলো উচ্চারণ করা যেত না, করলে মানুষ সন্দেহ করা হতো, এই বোধহয় আওয়ামী লীগের লোক, এরকম বলা হতো। আমাদেরকে এ ধরনের অনেকে বলেছে। আমরা তখনও বলতাম যে ফ্যাসিবাদকে উৎখাত করতে হবে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে। ফলে যখন গণ অভ্যুত্থানটা এভাবে ঘটে গেল, রাজনৈতিক দলগুলোর তো মানে চিন্তার মধ্যে গণ অভ্যুত্থান ছিল না, কিন্তু গণ অভ্যুত্থান ঘটে গেছে ছাত্রদের নেতৃত্বে, সেখানে রাজনৈতিক দলের নেতাকর্মীরাও অংশ নিয়েছেন। ঘটার পরে আপনার যা যা করা উচিত ছিল তা তা তো আমরা করতে পারি নাই নানা কারণে। আমাদের সংবিধান প্রশ্নটা আমরা সেটেল করতে পারি নাই, আমরা রাষ্ট্রপতি সেটেল করতে পারি নাই, আমরা এই যে আওয়ামী লীগের আমলে যে সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারীরা ৩ অগাস্ট পর্যন্ত কালো ব্যাজ ধারণ করে রাস্তায় নেমে বলেছেন যে শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তাদেরকে যে আমরা ৫ অগাস্টের পরেও বিচারের আওতায় আনতে পারলাম না, এবং আরও আরও তারা গত ৩টা নির্বাচন যেভাবে করে দিয়েছেন। কারণ আপনি জানেন যে এই সরকারের ভেতরে ফরমেশনটাও খুবই বিচিত্র, নানা ধরনের টানাপোড়েন আছে, বিপরীতমুখী, এই কারণে তারা করতে পারে নাই। এখন যখন এই সরকার বিশেষত প্রধান উপদেষ্টা সর্বশেষ বিবৃতির পরে চেষ্টা করছে যে পরিস্থিতির উপর নিজেদের নিয়ন্ত্রণটা কায়েম করতে, এটা করতেই হবে যে কোনো সরকারকে, তখনই কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে। এবং আপনি খেয়াল করে দেখবেন একদম আওয়ামী লীগ ব্যানের পরে এগুলো একই সাথে এনবিআরে, একই সাথে পল্লী বিদ্যুতে, একই সাথে সচিবালয়ে, একই সাথে বন্দরে, একই সাথে প্রাথমিক শিক্ষকরা নেমে যাচ্ছে, সকল পেশাজীবী একসাথে নেমে যাচ্ছে। এটা তো খুব মানে চারটিখানি ব্যাপার না। এবং ইন্ডিয়ান মিডিয়ায় এগুলো কিভাবে হাজির করা হচ্ছে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যাপার বোঝার জন্য। তো এই এখানে ব্যাপারটা কি, সচিবালয়ের ব্যাপারটা হচ্ছে সরকার সরকারি চাকরি আইন ২০১৮-কে সংশোধনী এনেছে, একটা অধ্যাদেশ করেছে ২০২৫। সেখানে তারা বলেছে যে আপনি যদি কাজ না করেন, আপনি যদি দুর্নীতিতে জড়িয়ে পড়েন, আপনি যদি আপনার ক্ষমতার অপব্যবহার করেন, হ্যাঁ, নানা ধরনের অনিয়ম অভিযোগ আপনার বিরুদ্ধে আসে, তাহলে আপনার বিরুদ্ধে সরকার আপনাকে বরখাস্ত করতে পারবে। এতদিন পর্যন্ত এটা ছিল না। ইভেন পলিটিশিয়ানদেরকে অ্যাট ওয়ান টাইম আপনার এই যে দেখেন আওয়ামী লীগের যারা ক্রিমিনাল তারাও আজকে জেল খাটছে। কিন্তু এই আমলাদেরকে আপনি মানে আহমদ সাফা বহু আগে একবার বলে গেছিলেন যে আমলারা নিজেরাই একটা সরকার Bangladesh এ এবং চিরস্থায়ী সরকার, তাদের ক্ষমতাটা কখনো কমে না। এটা ব্যাপারটা তো শুধু বগুড়া থেকে ঝালকাঠিতে নেওয়ার ব্যাপার না, এই পুরো সিন্ডিকেটটা রয়ে গেছে। ফলে তারা মনে করে যে তারা সমস্ত কিছুর ঊর্ধ্বে থাকবে এবং রাজনৈতিক দলগুলো ক্ষমতায় যাওয়ার স্বার্থে বারবার তাদেরকে ব্যবহার করেছে। এখানে জনতার মঞ্চ ঘটেছে, দেখেন বিএনপির কিন্তু ওই যে ৯৬ সালে তাদেরকে যে আওয়ামী লীগকে ক্ষমতায় আনলো কিন্তু এই আমলারা, এবং তার পুরস্কার ওই যে মহিউদ্দিন খান আলমগীর তিনি কিন্তু এটা পেলেন কিন্তু, ঠিক আছে।
রাইট। হুম হুম। জি। মন্ত্রী হলেন। জি।
এখন দেখেন, এখন এই সচিবালয়ে গতকালকে সমকালের রিপোর্ট, এই সচিবালয়ে যারা আন্দোলন করছেন তাদেরকে ইন্ধন দিচ্ছে, আমরা যে আশঙ্কাটা করেছিলাম গতকালকে সমকাল পরিষ্কারভাবে বলেছে এখানে প্রকাশ্যে বিএনপি পন্থী সাবেক আমলারা যুক্ত হচ্ছে, ঠিক আছে। এখন তাদের উদ্দেশ্যটা কি, কেন তারা এই কাজটা করছে? তারা কি চায় না যে এই আইনটার মধ্যে সংশোধনী যেগুলো আনা হয়েছে সেগুলো কি তারা বলছে যে গণবান্ধব না? তাহলে আপনি এটা বলেন, আপনি ভাবে সচিবালয়কে অস্থিতিশীল করে দিয়ে, জিম্মি করে দিয়ে, অচল করে দিয়ে, সমস্ত সার্ভিস বন্ধ করে দিয়ে এটা কি করতে পারেন? ওই সরকারের বিরুদ্ধে সরকারি কর্মচারীরা এক ধরনের বিদ্রোহ করছে, এটা তো কোনো সরকার সহ্য করবে না।
এই যে তুরস্কে আপনি খেয়াল করে দেখেন, একটা ব্যর্থ কুয়ের পরে এরদোগান একেবারে ধরে ধরে সমস্তগুলোকে বরখাস্ত করে দিয়েছিলেন। এখন যে এই আন্দোলনগুলো সরকারি কর্মকর্তা কর্মচারীরা করছেন, আমি মনে করি এগুলো ক্লিয়ারলি তাদের চাকরিবিধি লঙ্ঘন এবং এর পেছনে যারা জড়িত আছেন বা যারা ইন্ধন দিচ্ছেন তাদেরকে খুঁজে বের করতে হবে এবং খুঁজে বের করে তাদেরকে অবশ্যই সরকারের উচিত শাস্তির আওতায় আনা। কারণ এই সরকারের একটা প্রধান সমস্যা হচ্ছে তারা কোনো মানে ইন the name of সবাইকে আমরা স্পেস দিচ্ছি, কোনো ধরনের ব্যবস্থা নেয় না। হ্যাঁ, এটা না নেওয়ার কারণে আজকে ঘটনাটা এই পর্যন্ত গড়িয়েছে।
সেই পুরনো কথা যেটা আমরা এই টকশোতে বারবার আলোচনা করছি, সরকার প্রোঅ্যাক্টিভ নয়, প্রো রিঅ্যাক্টিভ।
হ্যাঁ, রাইট, প্রোঅ্যাক্টিভ নেই এবং একটা ঘটনা ঘটলে অনেক সমালোচনা তৈরি হলে, সোশ্যাল মিডিয়ায় চর্চা হলে তখন সরকার কিছু কিছু ব্যবস্থা কোনো কোনো ক্ষেত্রে নিতে বাধ্য হচ্ছে। এভাবে তো দেশ পরিচালনা করা যায় না। এবং শুরুর দিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের এখানে একটু আমরা বিনয়ের সাথে, উনি যেহেতু খুবই আমাদের প্রিয় এবং আমরা তাকে শ্রদ্ধা করি, তবু তার একটা সমালোচনা করতে হবে। শুরুর দিকে উনি বলছিলেন যে আমরা ফ্যাসিলিটেটর, কিন্তু সরকার তো এইভাবে চলে না।
না
সরকার হলো আপনার কর্তৃত্ব আপনাকে কায়েম করতে হবে, মানে ক্লেম করতে হবে, যেটা উনি এত পরে এসে 9 মাসে অনেক ঘটনার পরে এসে এখন এসে মনে হচ্ছে যে উনি কায়েম করতে চাচ্ছেন, নিজের কর্তৃত্বটা উনি ক্লেম করতে চাচ্ছেন, কিন্তু এটা অনেক দেরি হয়ে গেছে, অনেকগুলো জটিলতা তৈরি হয়ে গেছে। এই জটিলতাগুলো কীভাবে নিরসন করা যাবে, সকল স্টেক হোল্ডাররা যার যার পজিশন থেকে বেরিয়ে এসে একটা কমন জায়গায় আসতে যদি না পারে, তাহলে Bangladesh এ যে এত রক্তপাতের পরে, এত গণঅভ্যুত্থানে, এই যে এত বড় একটা গণঅভ্যুত্থান ঘটলো এবং এত রক্তপাতের পরে আমরা আবার পুরনো সিস্টেমে ফেরত যাব, এবং সেটা কারোর জন্যই মঙ্গলজনক হবে না। আজকে যারা মনে করছেন যে পুরনো সিস্টেম অক্ষুণ্ণ রেখে তারা একভাবে ক্ষমতায় যাবেন, যারাই এরকম মনে করছেন, কিংবা এই পুরনো সিস্টেমটাকে টিকিয়ে রাখার জন্য অনেকগুলো গ্রুপ একসাথে তৎপর হয়ে গেছে, এটা কিন্তু কারোর জন্যই মঙ্গলজনক হচ্ছে না। কেন? কারণ সময় আসলে নাহিদ ইসলামদেরকে তৈরি করেছিল। এখন সময় আপনি এই যে এখন যারা মাধ্যমিক পর্যায়ে আছে, যারা উচ্চ মাধ্যমিক পর্যায়ে আছে, এই ছেলেমেয়েরা সমস্ত কিছু দেখছে এবং আপনি নিশ্চিত জানেন যে তাদের কাছে তথ্য প্রবাহ সারা পৃথিবীটা তাদের কাছে খোলা, এবং তারা কিছুদিন আগেই মাত্র একটা ভয়ঙ্কর ফ্যাসিবাদের, আপনার সমাজের সবচেয়ে ছোটরা সবচেয়ে বড় কাজ করে ফেলেছে। এখন রাজনৈতিক দলগুলো উচিত ছিল এটার প্রতি রেসপেক্টফুল থেকে তারা যে ধরনের দেশ চায়, এই যে সারা Bangladesh এর দেয়ালে তারা লিখে রেখেছেন, এটাকে
না, দেয়ালে ভাষা রাজনৈতিক দলগুলো বুঝতে পারে না বা পড়েনি।
কখনোই তারা বুঝতে চাইছে না। তারা এগুলোকে, আমি কয়েকজনের সাথে কথা বলেছি, তারা যেহেতু তারা অনেক অভিজ্ঞ নিজেদেরকে দাবি করে, তারা এগুলোকে এক ধরনের ইমোশনাল ফুলিং হিসেবে দেখে যে এগুলো ইমোশনাল আবেগী কথাবার্তা, এইভাবে দেশ চলে না।
জি,
কিন্তু প্রকৃত অর্থে জনগণের ইশতেহারটা জনগণের হয়ে তরুণরা লিখে ফেলেছে দেয়ালে। এখন আমাদের উচিত ছিল আমাদের এই যে গঠনতান্ত্রিক প্রক্রিয়া, এখন যে আমরা একটা দেশ পুনর্গঠনের পর্যায়ে আছি, এই আকাঙ্ক্ষাগুলোরই একটা রিফ্লেকশন থাকা উচিত ছিল। একবার প্রধান উপদেষ্টা বলেও ছিলেন 5-6 মাস আগে যে সংবিধান তো দেয়ালে দেয়ালে লেখা হয়ে গেছে, এখন আমাদের কাজ হচ্ছে শুধু এটাকে ট্রান্সলেট করা, একটা কাগজের মধ্যে আনা, এই তো আর তো কোনো বিষয় না। আকাঙ্ক্ষাটাকেই আপনাকে আনতে হবে, কারণ সংবিধান মানে জনগণের ইচ্ছা অভিপ্রায়, ইচ্ছা অভিপ্রায় জনগণ ব্যক্ত করেছে, রক্ত দিয়ে ব্যক্ত করেছে, দেয়ালে লিখেছে। এখন আপনার কাজ হচ্ছে ওইটাকেই একটা একটা ফর্মাল ইয়ের মধ্যে আনা। তো এইটা আনতে যে রাজনৈতিক দলগুলো সহ অন্যান্য কায়েমি স্বার্থবাদী গ্রুপ এইভাবে বাধা হয়ে দাঁড়াচ্ছে এবং আঞ্চলিক পরাশক্তি এখানে যেভাবে ইনভলভড হয়ে গেছে, আবারও কিন্তু Bangladesh এ আপনি এই সংকটগুলো রেখে যদি একটা ট্রানজিশনে যান, পাওয়ার ট্রানজিশনে যান, এই আবারও যে সরকারি ক্ষমতা আসুক তারা আবারও একটা গণঅভ্যুত্থানের মুখে পড়ার একটা সমূহ সম্ভাবনা আছে। এটা নাহিদ ইসলামকেই বারবার এসে নেতৃত্ব দিতে হবে এরকম কোনো কথা নেই, সময় তৈরি করে নেবে। কোন নাহিদ ইসলাম আবার আসবে আমরা কিন্তু জানি না এখনো, কিন্তু আসবেই। Bangladesh এর ইতিহাস এটা বারবার বলছে। এখানে কোনো মানে একটা দেশে একবার যদি একটা ঘটনা ঘটে আপনি সেটাকে অ্যাক্সিডেন্ট বলতে পারেন। যখন বারবার ইতিহাসে প্রত্যেকটা পর্বে যখন একই ধরনের ঘটনা ঘটে, সংকট সৃষ্টি হয়, ছাত্ররা এগিয়ে আসে, যখন বারবার এইভাবে ঘটে তখন বুঝতে হয় যে আপনি মূল জায়গাটা অ্যাড্রেস করতে চাচ্ছেন না এবং এটার পরিণতি কিন্তু আপনার বিরুদ্ধেই আসবে। এইটা আমি মনে করি যে রাজনৈতিক দল সহ সবার একটু সেন্সিবল হয়ে বোঝা উচিত যে এই দেশের জনগণ কি চাচ্ছে, ন্যূনতম কতগুলো জিনিস চাচ্ছে, সেই জিনিসগুলোই আপনি দিতে মানে নানাভাবে বাধা, আপনার প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন। এটা খুব আত্মঘাতী মনে হয় আমার কাছে।